গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি ভাপা হলে আর কী চাই, আর সেটা যদি বানিয়ে নেওয়া যায় 15 মিনিটে তাহলে তো আর কথাই থাকে না। প্রথমে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা পাত্রে নিয়ে নেব কিছুটা পরিমাণ সর্ষে এবং কিছুটা পোস্ত। এরপর নিয়ে নেব ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর খুব সুন্দর করে সবকটা উপকরণ ভালোভাবে বেটে নেব। এরপর একটা টিফিন কৌটোর মধ্যে চিংড়ি মাছগুলো নিয়ে নেব এবং তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো লবণ। তারপর দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। তারপর খুব সুন্দর করে সমস্ত উপকরণ চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। সব শেষে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল এবং কয়েকটি কাঁচা লঙ্কা। এরপর টিফিন কৌটোর ঢাকাটি বন্ধ করে দেবো। এরপর কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল এবং একটি স্ট্যান্ড বসিয়ে দেবো ও টিফিন কৌটোটি স্ট্যান্ডের উপর রেখে দেবো। এরপর কড়াইটি ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রেখে দেবো। 10 মিনিট পর টিফিন কৌটোটি খুলে গরম ভাতের সাথে পরিবেশন করুন চিংড়ি ভাপা। এটা তো খেতে হবে অসাধারণ আর গন্ধতেও হবে অতুলনীয়। তো টেস্ট করে দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।